আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, সাইয়্যিদুল ইস্তেগফার হলো আল্লাহ তাআলার কাছে মাপ চাওয়ার শ্রেষ্ঠ ও সবচেয়ে উত্তম দোয়া। সাইয়্যিদুল ইস্তেগফার মানে সকল ইস্তেগফারের শ্রেষ্ঠ ইস্তেগফার। বুখারী শরীফের ছয় হাজার তিনশো ছয় নং হাদিসে হযরত শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে দৃঢ় বিশ্বাসের সাথে এই ইস্তেগফারটি পাঠ করবে আর সন্ধ্যার পূর্বে যদি ওই ব্যক্তি মারা যায় তাহলে সে জান্নাতি হবে। আর যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সাথে রাতে এই দোয়াটি পাঠ করবে আর ভোর হওয়ার পূর্বেই যদি ওই ব্যক্তি মারা যায় তাহলে সে জান্নাতি হবে। সাইয়্যিদুল ইস্তেগফারটি হলো, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। সাইয়্যিদুল ইস্তেগফারের অর্থ, হে আল্লাহ, আপনি আমার রব, আপনি ছাড়া কোনো ইলাহ নেই, আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমি আপনার বান্দা, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনার বিধান ও ফরমান মেনে চলার জন্য। আমি আমার সব কৃতকর্মের কুফল থেকে আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি। আপনি আমার প্রতি যে নিয়ামত দিয়েছেন তা আমি স্বীকার করছি, আর আমার কৃত গুনাহের কথাও আমি স্বীকার করছি। কাজেই আপনি আমাকে ক্ষমা করুন। আপনি ছাড়া কেউ নেই যে আমার গুনাহকে ক্ষমা করতে পারে। তাই আমরা যদি সকাল এবং সন্ধ্যায় এই সাইয়্যিদুল ইস্তেগফারটি পাঠ করি আর ওই দিন রাতে বা দিনে যদি আমরা ইন্তেকাল করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ।